Friends, welcome back to my channel. আমি দুষ্টু। আজ তোমাদের একটা চটজলদি nail extension দেখাবো কম খরচায়। এইখানে তোমরা যে দুটো প্যাকেট নেল দেখতে পাচ্ছ, এই দুটো আমি কিনে নিয়েছি। এখানে দু প্যাকেট নেল কিনে নিয়েছি আমি। আর এটা একটা ফেব্রিকুইকও কিনেছিলাম। আর এইটা আমি একটা নেল ফাইলার আমি বানিয়েছিলাম। আর আজকে আমি এই নেল এক্সটেনশনটাই করবো এই নেলটা দিয়ে। আর যে প্যাকেটটা দেখিয়েছিলাম আরেকটা নেল, নেলটা আমি রেখে দিয়েছি, আমার সামনে বিয়েবাড়ি আছে, সেই দিনকে আমি করব। আর এই নেলে মোটমাট ঠিক দশটাই দিয়েছে, আর দুটো এক্সট্রা দিয়েছে। দশ আর দশ আঙুলের দশটা আর এক দু পিস এক্সট্রা। আমি আমার নখের সাইজ মতন পাঁচটা বেছে নিয়েছি, কারণ আমি দু হাতে করবো না, আমি এক হাতেই করব। আর নেলের সাথে তোমরা দেখতে পাচ্ছ ওই একটা আঠা দিয়েছে, ওই আঠাটা একদমই ভালো না, কারণ লাগালেই খুলে যায়। তাই আমি এখানে একটা ফেব্রিকুইকও নিয়ে নিয়েছি। ফেব্রিকুইকটাকে খুলে নিচ্ছি, তোমরা ফেভিকুইক বা তোমাদের যে কোনো পছন্দ মতন আঠা নিয়ে নিতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি ফেভিকুইকটা বার করে নিয়েছি। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করেও দিও। আর এখানে আমি নেল ফাইলারটা যে বানিয়েছিলাম ওটা দিয়ে হালকা নোক হালকা নেলগুলোকে সেট করে নিচ্ছি। আর এখানে আমি এইটা দিয়ে আমার কিছুটা নেল পলিশ আঙুলে লেগেছিলো, তোলার চেষ্টা করেছি। তারপরে আমি পরে শেষে কাঁচিটা দিয়ে হালকা করে নেলটা থেকে এই নেল পলিশটা রিমুভ করে নিয়েছি। তারপরে আস্তে ধীরে আমি ওখানে ওই আঠাটা দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো নেল পলিশ যেটুকুও ছিল রিমুভ করে নিয়েছি। আমি তারপরে ফেভিকুইকের মুখটা খুলে, তোমরা তো জানোই ফেভিকুইক মুখে কীভাবে খুলবে, প্রথমে মুখটা খুলে নিয়ে তারপরে আমি যে নেলটা সবার ফার্স্টে করেছি ওই নেলটা নিয়ে তার মধ্যে অল্প করে আমি ফেভিকুইক দিয়ে নিচ্ছি। যেহেতু আমার ভিডিওটা কেউ ধরে না, আমি নিজের ভিডিও নিজেই করি, তাই এখানে একটা ডিব্বার ওপরে আমি ফোনটা রেখে নিয়েছিলাম। আমি ফোনটা দেখতে গিয়ে আমি এখানে একটু বেশি ফেভিকুইক দিয়ে দিয়েছিলাম, তাই আমি আরেকটা নোকের ওপর অল্প একটু ফেভিকুইক রেখে দিচ্ছি, আরেকটা নোকে লাগিয়ে দিতে পারবো, কারণ বেশি ফেভিকুইক দিলে হাতে বেশি আটকে যেতে পারে। আর তোমরা হয়তো ভাবছো যে ফেভিকুইক দিয়ে লাগালে রিমুভটা কী করে করবে, সেটা আমি তোমায় পরের একটা ভিডিও দেখিয়ে দেবো, তাও আমি বলে দিচ্ছি। গরম জলের মধ্যে কিছুক্ষণ নুন দিয়ে গরম জলটা হালকা উষ্ণ গরম জল করে ফুটিয়ে রাখ, একটু ফুটিয়ে এই হাতটা চুবিয়ে রাখলেই হয়ে যাবে। তারপরে এখানে আমি কি সুন্দর খুব তাড়াতাড়ি দেখতেই পাচ্ছ আমি এখানে নেল এক্সটেনশন সবগুলোই করে নিচ্ছি। দেখতে থাকো তোমরা, আমার পাশে থেকো। এই যে আমার সব কটা নেলই লাগিয়ে নিয়েছি আমি এখানে। তোমরা আমার কমেন্টে বলে যাও তোমরা কে কে নেল এক্সটেনশন করিয়েছো। হ্যাঁ, আমার আগে আমার দিদি নেল এক্সটেনশন করাতো, সেই নেলগুলোও রয়েছে, নেলের সব জিনিসই রয়েছে, কিন্তু আমি সেগুলো দিয়ে করি না। আমার দিদি আগে নেল এক্সটেনশন করাতো, আমার নেল এক্সটেনশনের সব জিনিসপত্রই রয়েছে, কিন্তু আমি সেগুলো দিয়ে করি না। আমি পুরো শর্টকাটে তোমাদের নেল এক্সটেনশন করে দেখালাম। আমার ফোনটায় কিছু প্রবলেম হওয়ার জন্য ফোনটা এই কদিন দোকানে ছিল, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। টাটা, পরের মিনিট দেখা হচ্ছে।